হ্যালো,
তো আজ আমরা চলে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো আজকে কোনো ইটিং চ্যালেঞ্জ না, তো দেখে বুঝতেই পারছো যে আজকে হচ্ছে টোটালি একটা গেমের ওপরে চ্যালেঞ্জ রয়েছে। তো আজকে ভিডিওতে তিনটে রাউন্ড হবে, তাই তো?
একদম তিনটা রাউন্ড।
তিনটে রাউন্ড। তো এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড, তো তারপরে আরো দুটো রাউন্ড আছে, সেটা যখন হবে তখন আমরা বলে দেবো কি।
হুম
তো আর ভিডিও শেষে জানো তো আমাদের একটা পানিশমেন্ট থাকে, একটা মজাদার পানিশমেন্ট। তো গেমটাকে তুমি বলে দাও।
প্রথমে যেটা করতে হবে, আমাদের এই বলগুলো রয়েছে, বলটাকে নিয়ে গ্লাসটাকে এক এক করে নিতে হবে। কিন্তু টুইস্টটা হচ্ছে বলটাকে পরবর্তী যে গ্লাসটাকে তুমি নেবে সেই গ্লাসের মাথায় নিয়ে তারপর দিতে হবে। যদি বল পড়ে যায় আবার তোমাকে বল কুড়িয়ে সেখানে রেখে তারপর করতে হবে।
হুম, মানে একদম প্রথম থেকে আবার।
একদম না, প্রথম থেকে না, যতটা গেছে সেখানে যে গ্লাস, যে বলটার থেকে, মানে যে গ্লাসটার থেকে, যে গ্লাসটার থেকে বলটা পড়ে যাবে সেই গ্লাসে আবার দিতে হবে, প্রথম থেকে নয়।
হুম, আচ্ছা, মানে কে কথা, মানে মেন কথা কে আগে শেষ করতে পারে, তাই তো?
ঠিক আছে? একদম সবকটা গ্লাসকে এক জায়গায় করতে হবে। ঠিক আছে?
ওকে,
এটা হলো চ্যালেঞ্জ। আর যে হারবে তার জন্য থাকছে একটা স্পেশাল পানিশমেন্ট।
মনে হচ্ছে আমিই পাবো।
দেখা যাক, চলো তো শুরু করো।
তুমি করো।
Three One go.
two.
গেল, ঘুরিয়ে গেল।
ও গড, কোথায়
খোঁজো খোঁজো খোঁজো।
তো পাওয়া গেছে?
ফার্স্টেই ফেলে দিয়েছে।
কোথায় জানো? আমাদের পেঞ্জির মুখে, আমাদের পেঞ্জি মুখে করে নিয়েছিল, নাহলে আরো কোথায় যেত তার ঠিক নেই।
আরে ভগবান, কি হচ্ছে? এ তো মাথা ভালো করছে। হ্যাঁ
নজর দেবে না।
দেখেছো?
যা, ও গড, পিকো পিকো, ও এইটুকুতেই আমি হেরে যাবো গো। ও গড, আমার একটু, আরে আরে কি হয়েছে, আমি ভুল করে এখানে না দিয়ে এখানে দিয়ে ফেলেছিলাম।
একটুখানির জন্য।
এটাকে হার বলে না।
ব্যাস চলো না, ও এটাই, এইটুকু মাইনিউট, এইটুকুর জন্যই তো মানুষ হারে।
হুম, দেখো লাস্ট টাইম পড়ে গেল বলে। আর এই যে এই এই এর মুখ থেকে নেওয়া যায় না, পেঞ্জির মুখে হলে তাও নিয়ে যাওয়া যেত। পেঞ্জি এনে নিবি?
না
আর এনে।
না,
তো যাই হোক, প্রথমবার পেঞ্জি নিয়েছিল বলে আমি পেরেছিলাম, আর পরের বার ও ধরেছে, ও ধরলে ওর মুখ থেকে আর নেওয়া যায় না।
এটাও একটা এক্সট্রা চ্যালেঞ্জ আমাদের চ্যালেঞ্জের মধ্যে।
তো চলো নিয়ে এসো পানিশমেন্ট, আর কি বলবো।
চলো পানিশমেন্টটা নিয়ে আসি। নিয়ে আর পানিশমেন্ট হলো এইটা।
খেতে হবে, ঠিক আছে?
তুমি কি শুরু করেছো? একবার উচ্ছে খাওয়াবে, একবার নিম পাতা খাওয়াবে, তুমি ভালো কিছু খাওয়াতে পারো না আমাকে?
তোমার হেলথ কনসিয়াস জিনিসটাকে মেনটেন করছি।
কে বলেছে আমি হেলথ কনসিয়াস?
তুমি হেলথ কনসিয়াস, ওই জন্যই তো বলছি, আমি বলছি।
কখনোই না। আমার হেলথ দেখে আমার হেলথ দেখে মনে হচ্ছে না আমি হেলথ কনসিয়াস। আমিও যথেষ্ট খাওয়া দাওয়া করি, আমি ফুডি।
হ্যাঁ ঠিক আছে, চলো নাও তাহলে শুরু করো।
কতগুলো দিচ্ছ? আমি একটা খাবো,
একটা খেলে হয় নাকি? তুমি ভালো খাও না কেন?
এতগুলো খাবো না।
ওরকম করলে হবে না নাকি?
এটা ছোট আছে।
ছোট বড় না, সব একসাথে মুখে পড়ো। চলো চলো চলো, ওরকম হবে না, না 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 না।
আর আমি দেখো একটুর জন্য হেরেছি, যদি অনেকটা হারতাম নিতাম।
আচ্ছা চলো, এই এক্সকিউজ মানা গেল, একটুখানির জন্য হেরেছি। আচ্ছা সবাই বুঝতে পেরেছে এটা কি? একটু বলে দাও কি খাচ্ছ,
নিম পাতা এটা দেখে বোঝা যাচ্ছে।
কেমন?
না না, এখনো পুরো চিবাইনি।
না একদম খেয়ে ফেলো, পেটের জন্য শরীরের জন্য ভালো, খুব ভালো জিনিস, খেয়ে ফেলো। তো চলো এই রাউন্ডের পানিশমেন্টটা হলো, আবার নেক্সট রাউন্ডে আসছি।
পরে আসছি, জল খেয়ে আসছি। তো চলে এসেছি সেকেন্ড রাউন্ড নিয়ে। তো সেকেন্ড রাউন্ডের গ্লাস, তো তোমরা ভাবছো কি গ্লাস নিয়ে আসছে বারবার করে। এখানে আমরা গেমটা করব হচ্ছে, এইখানে ছটা ছটা করে গ্লাস রাখা রয়েছে, তো গ্লাসগুলোকে অ্যারেঞ্জ করতে হবে।
অ্যারেঞ্জ করতে হবে পরপর।
আর তুমি হ্যাঁ তুমি বলে তো কোনো ব্যাপারই না, এটা আমাকে দাও।
তা আমি বলে দিচ্ছি, একই তো ব্যাপার, বললেই তো হলো যে দুজন মিলে ডিসকাস করছি, ওরকম ভাবে জানি না এটা কখনো হয়, আমিও ডিলে করে দিচ্ছি, একই ব্যাপার।
মানে ঠিক আছে ঠিক আছে,
তো তো পরপর অ্যারেঞ্জ করতে হবে, কিন্তু কি করে করতে হবে? হাত দিয়ে তোলা যাবে না, কি দিয়ে তুলতে হবে? বেলুন।
বেলুন দিয়ে,
বেলুন ফুলিয়ে বেলুন দিয়ে এটাকে ধরে তুলতে হবে।
মানে আগে পরের কোনো ব্যাপার নেই তো,
আগে পরে কোনো ব্যাপার নেই, পরপর তোমাকে সব ছটাকে একটা সিঙ্গেল গ্লাসে আনতে হবে, ঠিক আছে?
ছটাকে ঠিক আছে। হুম, আর যদি বেলুন ফেটে যায় আরেকটা এক্সট্রা বেলুন রাখা উচিত ছিল না।
তো এবার তুমি কাউন্ট করো। আচ্ছা ঠিক আছে, যদি ফেটে যায় তখন ম্যানেজ করা যাবে, চলো।
ঠিক আছে,
তো না
আগেরবার হেরেছি, নিম পাতা খেয়েছি, এবার যেন ও হারে।
দেখা যাক। তো চলো স্টার্ট করো।
Three two one start.
two,
বাবা এটা ভীষণ কষ্ট, তাও আমার একবার গ্লাস পড়ে গেছে।
হে ভগবান, দেখো সেম একটুখানির জন্য, আগের বারও একটুখানির জন্য হারলাম, আমি একটুখানির জন্য।
আমার আরো আগে হতো, আমার গ্লাসটা পড়ে গেছে, তাই ভীষণ কষ্ট এটা ফু দিয়ে দিয়ে।
কি পাতা খেতে হবে ভগবান।
তো যাই হোক, কষ্ট করেছি, কেসটা মিলেছে। আসছি নিম পাতা নিয়ে।
ইস,
তো চলে এসেছি নিম পাতা নিয়ে। আগে আমাকে খাইয়েছিল, তিনটে দিয়েছিল না
আমিও একটুখানির জন্য হেরেছি, আমিও একটা না, সব থেকে ছোটটা আমিও নেবো।
না তিনটে, না না তিনটে খাও। কিসের জন্য? কিন্তু চিবিয়ে দেখাতে হবে না, শোনো না, চিবাও, চিবিয়ে আমি দেখিয়েছি, তুমিও চিবিয়ে দেখাবে।
হ্যাঁ ঠিক আছে, এই যে
এরকম করে খাচ্ছ কেন? মনে হচ্ছে না বাদাম খাচ্ছ।
এ মা,
চিবাচ্ছ তো না, মুখে নিয়ে নাড়াচাড়া করছো, দেখো তো। হুম, খাও খাও খাও। কেমন লাগলো? আমার একেবারে এমনই লেগেছিল। তো চলো আসছি থার্ড রাউন্ড।
তো চলে এসেছি থার্ড রাউন্ড নিয়ে। এবার থার্ড রাউন্ডেও সেম আমরা গ্লাসেরই উপরে খেলা রেখেছি। এবার এটার কি নিয়ম আছে,
তুই খেলবি? তুই খেলবি? আয় এক।
আমিও পার্টিসিপেট করব।
হ্যাঁ, ইনিও এসেছেন খেলার জন্য।
তো এই রাউন্ডের নিয়ম হচ্ছে সেম, বেলুন দিয়ে গ্লাসগুলোকে এবার গোছাতে হবে না, ফেলতে হবে। হ্যাঁ, কিন্তু একবারে ফু দিয়ে ভরে সব কটা একবারে ফেললে হবে না,
ও বাবা,
এক একবার করে ফুলিয়ে একবার একটা করে ফেলতে হবে।
খেলা নিয়ে কথা, আমি দুম করে দিই না, সব পড়ে যাবে।
হ্যাঁ সেটাই তো।
আমি দে দুম।
তো এবারে কিন্তু পানিশমেন্ট সেম, হ্যাঁ নিম পাতা, ঠিক আছে? তো চলো শুরু করা যাক।
Three one.
two গো।
নিম পাতা নিম পাতা। তো অ্যাকচুয়ালি পিকো হচ্ছে, বেলুনে একটু ভয় পায়, তো সেই আওয়াজই হচ্ছিল।
কি অবস্থা আবার!
দাঁড়াও, নিম পাতা নিয়ে আসি, আমাকে খুব খাইয়েছো তাই তো, নিম পাতা নিয়ে আসছি।
বেলুনে খুব প্র্যাকটিস আছে, কত ভালো ফোলাচ্ছিল।
তো আবারও চলে এসেছি নিম পাতা নিয়ে।
আর খেতে হবে
শোনো, নষ্ট করবে না, হ্যাঁ? আমাদের না হয় কমপ্লেক্সের মধ্যে গাছ আছে বলে পেয়েছো, এই নিম পাতা এইটুকু ডাঁটি বাজারে কুড়ি টাকায় বিক্রি হয়, সেইটা ভেবে পুরোটা খাবে না, না তুমিই খাবে।
তো ঠিক আছে, ওয়েস্ট না করে তুমি খেয়ে ফেলো।
তো কষ্ট করে কষ্ট করে ওগেই নিয়ে এসেছিল।
আমি একটা একখানা,
না না দুটো, এবার তুমি এবার এবার তুমি ভালো মতো হেরেছো, দুটো খাবে।
বাকিটা বাকিটা পরের দিনের জন্য। আচ্ছা ঠিক আছে, দুটো গ্লাস ছিল, দুটো, চলো।
চলো,
হ্যাঁ ভগবান,
হেলদি হেলদি,
আমি একদম তেতো পছন্দ করি না, তার মধ্যেই খেয়ে যাচ্ছি। আগের দিনের উচ্চের বদলা আর কি। মা
অতটাও এক্সপ্রেশন দিও না, অতটাও খারাপ না।
কি করে খায়,
কে খায়? আমি মাকে দেখতাম আগে করতো, ওই নিম পাতা ভেজে নিম বেগুন করতো, ওগুলো ভালো লাগতো, একটু তেতো লাগতো।
কি তেতো, জল খেতে হবে। না না না, হ্যাঁ জল খেতে হবে আমার।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
এই তেতো মুখের জন্য একটু লাইক করে দিও।
যাই হোক, ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
আগে থেকে টাটা বলছি, টাটা।
জল খেতে হবে।
যাও যাও, জল খাও।